কাস্টমার অনেকদিন চালিয়েছে, ভেঙে যাওয়ার পরে তার জন্য এখন পুরো সেটিংটাই বাদ হয়ে গেছে। একদিনটাও হিসাব মতন এটা খারাপ হয়নি, এটাকে যদি কাজ লেদে কাজ করা হয় তাহলে এটা চালানো যাবে। এই হাউজিংটা দেখছেন পুরো অয়েল সিলের জায়গাটা মেরে দিয়েছে। তো বন্ধুরা প্রত্যেকে দেখলেন আমি এই রোটারের এই সাইডটা পুরোটাই খুললাম, খোলাটা আপনাদেরকে দেখালাম কীভাবে খুললাম না খুললাম। এই যে তার যে এই রোটারের যে প্রবলেমটা হয়েছে, অনেকদিন আগে এই রোটারের বিয়ারিংটা ভেঙে গেছে, তো কাস্টমার বা ড্রাইভার বুঝতে পারেনি কবে ভেঙেছে। তো ভেঙে যাওয়ার ফলে কী হয়েছে দেখেন, যদি আপনার আগে করতো শুধু একটা বিয়ারিং একটা অয়েল সিল দিলে আপনার মানে জিনিসটা আপনার ওকে হয়ে যেত, হালকা খরচার মধ্যে জিনিসটা ওকে হয়ে যেত। তো আপনার এখন এখন যা এর ক্ষতি হয়েছে এটা মোটা অঙ্কের খরচা হবে। তার জন্যই প্রত্যেক বন্ধুদের বলি, আপনার তো করতেই হচ্ছে আপনাকে, তো তার জন্য সবাইকেই বলছি যে এটা টাইম থাকতেই করুন, তাতে আপনার কম খরচা হবে, জিনিসটা ভালো থাকবে, নইলে এরকম মোটা খরচাতে পড়তে হবে। সকল বন্ধু এই রিকোয়েস্টটাই করবো আমি, আপনার যেহেতু করতেই হবে, আপনাকে আপনাকে চালাতেই হচ্ছে বা করতেই হচ্ছে, তো আপনি আগে থেকেই করুন, কম খরচার মধ্যে হচ্ছে, তাই না? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ধরনের ট্র্যাক্টরের ভিডিও পেতে গেলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।